হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত, আমাদের vrindavan premi nitai চ্যানেলে। আর আমি শুক্লা। তো আজকে আপনাদের দেখাবো যে বৃন্দাবনে যে বংশীবট, তো এই বৃক্ষে কান পাতলে কী হয়, বাঁশির সুর শোনা যায়। অনেক ভক্তবৃন্দরা যারা ভগবানের প্রতি গভীর বিশ্বাস রয়েছে, শ্রদ্ধা রয়েছে, অনেকেই কিন্তু শুনতে পান, অর্থাৎ ভগবান যাদেরকে কৃপা করেন। কারণ দেখুন, ভগবানের কৃপা ছাড়া কোনো কিছুই তো সম্ভব নয়। তো আপনাদেরকে দেখাবো। তো যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। কারণ আমাদের চ্যানেল রয়েছে বৃন্দাবনের অনেক সুন্দর সুন্দর ভিডিও। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থাও রয়েছে, দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা। এছাড়া বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো, রাধাকৃষ্ণের জন্মভূমি, লীলাভূমি, সেগুলো খুব সুন্দর করে আপনাদেরকে দর্শন করানো হবে। হরি বল। তো দেখুন বন্ধুরা, এই বংশীবট রয়েছে কোথায় না বৃন্দাবনে। আপনারা যে ভাণ্ডীর বন, বংশীবট, মানসরোবর যে স্থানগুলো, অর্থাৎ যে দর্শনে যান আপনারা, সেখানে রয়েছে বংশীবট, ভাণ্ডীর বনের পাশেই রয়েছে। তো আপনারা যখন বৃন্দাবনে আসবেন এই বংশীবট কিন্তু অবশ্যই দর্শনে যাবেন। না দেখুন এখানে যে রজ রয়েছে, আমরা এমনিতেই জানি যে বৃন্দাবনের যে রজ, সেখানে কি রয়েছে, এর মধ্যেও রয়েছে। দেখুন বৃন্দাবনে লতা পাতা সব কিছুই কিন্তু কী বলে রাধে রাধে। অর্থাৎ আমরা বৃন্দাবনের যে ধুলি, অর্থাৎ যে রজ, দেখুন এগুলোও কিন্তু সবাই কী করে কপালে মাথায় নেয়। কেননা বলে এখান থেকেও কী হয়, অনেক রোগ জ্বালা মানুষের সারে, মানুষের অনেক মানে কী বলবো দুঃখ দূর হয়, সমস্ত বিপদ দূর হয়। তো অনেকে এগুলো বাড়িতে নিয়ে যায়, যারা দেখুন দূর দূরান্ত থেকে আসে তারা কিন্তু বাড়িতে কিন্তু এই রজ নিয়ে যায়, বাড়িতে রাখে, ঘরের মঙ্গল হয়। আর এছাড়া এখানে আসলে মাথার মধ্যেও নেয়, তিলক হিসেবে নেয়, মাথাতে নেয়, এগুলো করে অনেকেই। তো আপনারা যখন আসবেন বৃন্দাবনে, প্রথমে বৃন্দাবনের ভূমিতে প্রণাম জানাবেন এবং যখন এই সমস্ত দর্শনীয় স্থানগুলো যাবেন তো সেখানেও প্রণাম জানাবেন ভগবানের প্রতি গভীর একটা শ্রদ্ধা ভক্তি সহকারে প্রেমপূর্ণ হবে। কারণ দেখুন ভগবান আমাদের কী করে, ভগবান ভক্তের প্রেম ভালোবাসা এগুলোই কিন্তু গ্রহণ করে, স্বীকার করে। দেখুন কত ভক্তবৃন্দ দর্শনের জন্য এসেছেন। তো দেখুন এই বৃক্ষে কী হয়, এখনও বলে এরকম যে বৃক্ষে কান পাতলে কিন্তু বাঁশির সুর শোনা যায়। তো ভগবান শ্রীকৃষ্ণ কী করতেন, ছোটোবেলায় এই বৃক্ষের উপরে বসে বাঁশি বাজাতেন এবং দেখুন যখন গাভী মাদের নিয়ে আসতেন, গোমাতাদের চড়াতে নিয়ে আসতেন অনেক সখাদের সাথে, তখন গোমাতা এদিক ওদিক চলে যেতেন বনের মধ্যে। আর এখন এখানে অনেক গভীর জঙ্গল, আগে তো বৃন্দাবনে আরও অনেক জঙ্গল ছিল, এখন ধীরে ধীরে সেই সমস্ত জঙ্গলগুলো মানে কেটে কেটে অর্থাৎ অনেক বাড়ি হয়ে গেছে। কিন্তু এখানে এই যে বংশীবটের পাশে অনেক গভীর জঙ্গল রয়েছে। তো গোমাতারা অনেক দূর দূরান্তে চলে যেতেন ঘাস খেতে খেতে। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ গাছের উপরে বসে, এই বংশীবটের উপরে বসে বাঁশি বাজাতেন। তো সেই বাঁশির সুরে মোহিত হয়ে কিন্তু সে বাঁশির সুরের প্রেমে ডাকে সকল গোমাতারা আবার এখানে ফিরে আসতেন, অর্থাৎ কানাইয়ার কাছে বাঁশির সুরে। আর সমস্ত গোপীরাও কাজ করতে করতে তাদের কী হতো, তাদের কাজে কিন্তু কোনো মন লাগতো না। কারণ ভগবান শ্রীকৃষ্ণ এমন মোহিত হয়ে বা এমন বাঁশি বাজাতেন যে সকলে তার প্রেমে বিভোর। রাধারানী তো থাকতেই পারতেন না, আর সমস্ত গোপীরাও কিন্তু ঘরে কেউ থাকতে পারে না, যে যা কাজ করতেন সেই সমস্ত কাজ ছেড়ে এখানে কিন্তু ছুটে চলে আসতেন সে ভগবান কৃষ্ণের এত সুন্দর বাঁশির সুরে তারা সকলেই মোহিত হয়ে যেতেন। তো এখানে আসতেন ছুটে। এই সেই বৃক্ষ বংশীবট। আর এই যে দেখুন, এখানে আপনারা এসে পরিক্রমা করতে পারেন এই বংশীবটে এবং এখানে স্পর্শ করে আপনারা প্রণাম জানাবেন এবং বাঁশির শব্দ শোনার চেষ্টা করবেন। যদি ভগবান আপনাদেরকে কৃপা করে তাহলে আপনারাও কিন্তু সেই বাঁশির শব্দ শুনতে পাবেন আর পরিক্রমা করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে পাশে রয়েছে ভান্ডির বন। আপনাদের আগে একটা ভিডিও দেখিয়েছিলাম ভান্ডির বনও। দেখুন ইনি কেমন মন দিয়ে শব্দ শোনার চেষ্টা করছেন, বাঁশির শব্দ অর্থাৎ একটা কান বন্ধ করে আরেকটা কান দিয়ে শোনার কিন্তু চেষ্টা করছেন যে বাঁশির শব্দ শুনতে পাচ্ছেন কিনা। অনেকেই এরকম চেষ্টা করে। তো এক মাতাজি আমি শুনেছিলাম, উনি কিন্তু বাঁশির শব্দ শুনতে পেয়েছিলেন এবং খুব কান্না করছিলেন। তখন সবাই জিজ্ঞাসা করছে, তুমি এত কান্না কেন করছো? তখন উনি বললেন যে আমি ভগবান বাঁশির শব্দ শুনতে পাচ্ছি। তো দেখুন ভগবান কত কৃপা করেছেন সেই ভক্তটিকে যে যিনি বাঁশির শব্দ শুনতে পেয়েছেন। তো আপনারা এরকম ভগবানের প্রতি গভীর শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা যদি রাখেন, ভগবান আপনাদেরকেও কৃপা করবে। বন্ধুরা, এখানে কিন্তু অনেক ময়ূরও দেখতে পাওয়া যায়। যদি আপনাদের ভাগ্য হয় তাহলে ময়ূরও দেখতে পাবেন আপনারা। আর এছাড়া অনেকে কী করে, এই মন্দিরে এই বংশীবট এখানে আসলে একটা বাঁশি এখানে দেয়, অর্পণ করে ভগবানকে, তাহলে কি বলা হয় যে তাদের সকল মনের ইচ্ছা কিন্তু পূরণ হয়। হরি বল, রাধে রাধে।